প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আসলে হিরো আলমের মামলায় রিয়ামণিকে কোর্টে উঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক দর্শক
সাইডে যান বড় ভাই, সাইডে যায় তোলেন, সাইডে তোলেন, সাইডে থেকে তোলেন। রিয়া মনিকে কিন্তু হেলমেট পরিয়ে ইতিমধ্যে নিয়ে যাওয়া হচ্ছে।
দর্শক দর্শক আসলে হেলমেট মুড়িয়ে কিন্তু হিরো আলম ও
পিছান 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 পিছান।
রিসিভার হন। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আসলে হিরো আলম ও এই কি খবর ভাই? আরে ফাটাই দিলাম ভাইরা, সমস্যা নাই। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন যে রিয়া মনি ও ম্যাক্স অভিকে আসলে কোর্টে উঠানো হচ্ছে হিরো আলমের মামলায়। হিরো আলমের মামলায় কোর্টে উঠানো হচ্ছে রিয়া মনি ও পুলিশের কড়া নিরাপত্তায় কিন্তু আসলে তাদের কোর্টে উঠানো হচ্ছে।
কি অবস্থা ভাই, কেমন লাগছে আপনার একটু বলবেন?
ভাই
এই অভি ভাই, কেমন লাগছে আসলে, কি বলবেন?
দর্শক আসলে কোর্টে উঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন যে
আপনাকে কিভাবে ফাঁসানো হয়েছে ভাই? দেখতে পাচ্ছেন যে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে।
দর্শক আসলে মাথা ফাটিয়েই কিন্তু মূলত একুশ নম্বর কোর্টে নিয়ে যাওয়া হবে।
অভি ভাই, আপনি কি দাবি করেন যে আপনাকে ফাঁসাইয়েছে?
দর্শক শ্রোতা, আসলে কড়া নিরাপত্তায় কিন্তু তা হিরো আলমের মামলায় রিয়া মনি ও ম্যাক্স অভিকে কোর্টে নেওয়া হয়েছে। আসলে অনেকেই বলছে যে এরা আসলে গুলিস্তানের টোকাই, এদের এরকম ধারণা দিচ্ছে।